আল্লাহ বলে সব আমি দিলাম, তুই আমার থেকে বিমুখ হয়ে গেলি। কোরআনও বলে মা গাররাকা বিরাব্বিকাল কারীম, এরকম কোন চুম্বক দেখলি তুই যে তুই আমার থেকে বিমুখ হয়ে গেলি? এরকম কোন বড় দাতা পাইলি যে দাতাকে দেখা তুই আমার থেকে বিমুখ হয়ে গেলি? আমা কুনতা মা আম্মাহিনা, তুই কি পানির ফোঁটা ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তে পিণ্ড থেকে রূপান্তরিত করলো। ওমান জাআলাকা ইযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে নিখুঁত ভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়াইলো? আমা কুনতা সাগীরা, তুই কি ছোট ছিলি না? আমা কুনতা জাহিলা, আমা কুনতা যাইফা, তুই কি দুর্বল ছিলি না? আমা কুনতা জাহিলা, তুই মার পেটের থেকে কি অজ্ঞ আসিস নাই? আমা কুনতা মিসকিনা, তুই কি নিঃস্বয় ছিলি না? কেমন নিশ্চয়? ফালা লাকা সিন্নুন তাক্কা, দাঁত ছিল না তোর, কাটার তো প্রশ্নই উঠে না। ফালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা ছিল বাকশক্তি তো ছিল না। ওলা লাকা উযুনুন তাসমা, কান তো ছিল শ্রবণ শক্তির কার্যকরিতা তো ছিল না। ওলা লাকা আইনুন তানদুর, চক্ষু তো ছিল দৃষ্টিশক্তির কার্যকরিতা তো ছিল না। ওলা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ তো ছিল, ভালো মন্দ তো তুমি বুঝতে না। ওলা লাকা কলবুন তাতাফাক্কার, দিল তো একটা ছোট ছিল, চিন্তা কি জিনিস তো তুমি জানতে না। ওলা লাকা ইয়াদুন তাফতিশ, হাত তো ছিল, কর্ম তো দূরের কথা, ধরার ক্ষমতা ছিল না। ওলা লাকা রিজলুন তামশি, পাও তো ছিল কিন্তু চলার ক্ষমতা তো ছিল না। তারপরে প্রশ্ন করেন আলাইসা কাযালিক, এরকম কি ছিল না? না ছিল না এরকম। হ্যাঁ, আল্লাহ বলে কে সাজাইছে তোকে? চোখ দিয়া উঠে আফালা তুবসিরুন, কোরআন বলে তুই কি দেখিস না যাকে বাকশক্তি দেই নাই সারা দুনিয়ার বিনিময়ে বাকশক্তি নেওয়া সম্ভব না, যাকে দৃষ্টিশক্তি দেই নাই সারা দুনিয়ার বিনিময়ে দৃষ্টিশক্তি নেওয়া সম্ভব না, যাকে যাকে হায় হায় শ্রবণ শক্তি দেই নাই সারা দুনিয়ার বিনিময়ে শ্রবণ শক্তি নেওয়া সম্ভব না। না সম্ভব? হ্যাঁ সম্ভব? মার পেটের থেকে যদি পূর্ণতা না নিয়ে আসে, এই দুনিয়াতে পূর্ণতা নেওয়া সম্ভব না। থাকুক না টাকার পাহাড়, তাতে কি আসে যায়? আঙ্গুল দিয়ে দেখাইতে চাই না, নইলে দেখায় দিতে পারি। একজন না দুইজন না বহুত দেখায় দিতে পারি। এমন দেখায় দিব আঙ্গুল দিয়া যে আপনি তাক লাইগা যাবেন, তাক। আল্লাহ বলে পূর্ণতা তোকে কে দিল? এই জন্যই তো আল্লাহ ডাকে, সব দিলাম আমি, আর এশক আর মোহাব্বত অন্যের সাথে। হায় হায় তা সত্ত্বেও কিছু বলেন না, তা সত্ত্বেও লুকোচুরি খেলেন, কিচ্ছু বলেন না। আল্লাহ বলে কিচ্ছু বলি না, নাযিরুন কাইফা তা'মালুন, শুধু দেখতে থাকি তুই করিস কি। ইন্নী মাআকুম মিনাল মুনতাযিরিন, আমি অপেক্ষা করতে থাকি। ও আল্লাহ কিসের অপেক্ষা? মউতের রেখায় পা দিবে কখন? মউতের রেখা পা দিতে দেরি, আখাজ না হু বাগতাতান, তোকে উঠাইতে দেরি করব না। আল্লাহকে যদি প্রশ্ন করি যে আল্লাহ বর্তমান প্রযুক্তি, আমরা তো মঙ্গলে চলে যেতেছি, আমরা তো চাঁদে চলে যেতেছি, আমাদের কাছে কতই না প্রযুক্তি আছে। আল্লাহ বলে ওয়ালাউ ফি বুরুজিন মুশাইয়্যিদা, সারা দুনিয়ার প্রযুক্তি দিয়েও যদি প্রতিরোধ দাঁড় করা দাঁড় করানো সম্ভব না, আমি উঠায় নিয়ে আনি। আবার এটাও বলে দিছেন, মঙ্গল যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি, সিঁড়ি লাগে আকাশে পালাইলেও চলবে না। আইনাল মাফার ইল্লা বিসুলতান, কোথায় যাবে আমার রাজত্বের বাহিরে? পুরাটা আমার রাজত্ব। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনের রাজত্ব আমার। বিদায় মেরে দোস্ত, জান্নাত থেকে যাত্রা, আশা জান্নাতের, দিতেও চান আল্লাহ জান্নাত, কিন্তু প্রস্তুতি কতটুকু? এটাই কথা সারমর্ম, কতটুকু প্রস্তুতি? দুনিয়াই সব শেষ। আমরাও কি বিশ্বাস করি চিতাতেই সব শেষ? কেউ তো বিশ্বাস করে চিতাতেই সব শেষ। আমরাও কি বিশ্বাস করি দুনিয়াই শেষ? হ্যাঁ, না না যুবক, দুনিয়ায় শেষ না, সব রাখা আছে এখানে। দেখা আইসা বলছে সব রাখা আছে, শুই না বলে নাই, মুহাম্মদুর রসুলুল্লাহ দেখা আইসা বলছে। আমার মনে হয় মেরাজ এই জন্যই ছিল। ওলামা বলবে নামাজের জন্য ছিল, আমি তো অনেক কারণ বলি, ওটার ভিতরে এটাও যোগ করলাম, মেরাজ মনে হয় এটাই ছিল যে আল্লাহ আমার উম্মত শোনা কথা বিশ্বাস নাও করতে পারে, প্রযুক্তির যুগ হবে, বিজ্ঞান সম্মত হবে, টেকনোলজি সমৃদ্ধ হবে, মনে হয় বিশ্বাস নাও করতে পারে, আমি বড় দুঃখ পাবো। আয় আল্লাহ, তখনই মনে হয় আল্লাহ বলছে বন্ধু উঠা আসেন, জান্নাত দেখা যায় বলেন, শুই না বলা লাগবে না, দেখা আইসা বলছে দেখা। হায় আমাদের নারী পুরুষ সব আমরা শখ এখানেই মিটাইতে চাইতেছি।
হায়, বাংলাদেশের পত্রিকায় লেখা উঠছে কিরণমালা পোশাক পায় না এই জন্য আত্মহত্যা করছে। হয় যদি কোনো পেপারে উঠতো তাহলে মনটাকে সান্ত্বনা দিতে পারতাম যে জান্নাতের তিন কিলোমিটার ঘেরের লেহেঙ্গা এখনো পায় নাই, এই জন্য এক নারী ছাদের থেকে চাপ দিয়া জান দিছে যে জান্নাতের ওই লেহেঙ্গা পাওয়ার জন্য, যে লেহেঙ্গার ঘের হবে তিন কিলোমিটার। কত ঘের? ঘের বোঝেন? হ্যাঁ, ঘের হবে তিন কিলোমিটার। ডায়ানা ড্রেস দেখেন না, ওরকম ঘের হবে তিন কিলোমিটার। কত? হ্যাঁ হ্যাঁ, এই সুতা দিয়া তৈরি না, জান আলোর সুতা দিয়ে আল্লাহ বানাবে। ওই পোশাকের আলো হবে কিরকম, যে পরবে তার আলো হবে কিরকম? তার আলো তো আল্লাহ বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউশ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাব্বারাতিদ দুনিয়া কুল্লা, একটা দাঁত বাহির করে হাসি দিলে দুনিয়াটা আলোতে আলোকিত হয়ে যাবে। আল্লাহর রসুল বলছে শুধু আঙ্গুলের একটা পুর যদি এরকম করে ধরে তাহলে সারা দুনিয়াটা টর্চ লাইটের মতো আলোকিত হয়ে যাবে। লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আসবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে। ওই যুবক একটু চোখ বন্ধ করো আগে, তারপরে ভাবো ওই ঠোঁটে তোমার ঠোঁট লাগলে কেমন মজা হবে। হ্যাঁ, যার থুতুতে সাত সমুদ্রের পানি মধুর মতো মিষ্টি হবে, যাকে বানাইছে আল্লাহ হাঁটু পর্যন্ত মুস্ক দ্বারা, কোমর পর্যন্ত আম্বার দ্বারা, কাঁধ পর্যন্ত জাফরান দ্বারা, উপরটা বানাইছে হোয়াইট কাফুর দ্বারা, মিন কাফুরিল আবিয়াদ, একশো বিশ ফিট লম্বা, চুল দিয়ে একশো বিশ ফিট লম্বা। এইখানে তো মেসেজ দেয় বিশ জন রে, দাঁড়ায় থাকে একজন লয়া, উনিশ জনই ছেক্কা, ঠিক না? হুম, দিছে ফুলের মেসেজ, লয়া দাঁড়ায় আছে জুতা, ঠিক না? বাপ দেখাইলো এরকম যে বুকে আয়া পড়বো, দুইবার দেখার পরে জুতা দেখানি শুরু করে দিছে, ঠিক না? হ্যাঁ, এটা দুনিয়া, ওইখানে এরকম না, চোখে চোখ লাগতে দেরি, বুকে লাগতে দেরি হবে না। লাইগা বলবে আনা হুব্বুক আনতা হুব্বি, আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা। লিমাদা আখারতা, এতদিন দেরি করলি কেন? এখনো জান্নাত প্রতিদিন আল্লাহকে বলে মাতা আউলিয়া ও, সব রেডি হয়ে বসে আছে।
ফল পাইকা বৈশা আছে, কাপড় রেডি হয়ে বৈশা আছে, নেয়ামত কমপ্লিট হয়ে বৈশা আছে, খাওয়া দাওয়া পাক কমপ্লিট হয়ে গেছে, জান্নাতের হুর গেলমান সব রেডি হয়ে বসে আছে। ডেলি বলে মাতা আউলিয়া, আল্লাহ আপনার বন্ধুরা কখন আসবে? আল্লাহ ডেলি সান্ত্বনা দেয়, ইসবিরি সাতাল কাকি আউলিয়াই, একটু সবুর কন্যা আসতেছে আসতেছে, একটু সবুর। এই তো কাশপুরের ব্রিজের কোনায় এসে একটু সবুর কর আসতেছে, ঠিক না? আল্লাহ বানায় রেখে দিছে, সব রেডি। ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে, সত্তর বার। কোন দর্জি কাপড় বানাবে না, কুদরত দিয়ে বানায় আসবে। পড়াবে আল্লাহ, খোলাবে আল্লাহ, পড়ার কষ্ট দিবে না, খোলার কষ্ট দিবে না। জান্নাতে ওয়াশিং মেশিন নাই, ওয়ান টাইম ইউজ, যেটা আজকে পড়ছে আর জীবনে গায়ে লাগবে না। জান্নাতে কোনো ধুবি নাই, জান্নাতে পেশাব পায়খানা নাই। লা ইয়াবুলুন ওয়ালা ইয়াতাগাওয়াতুন, না পেশাব না পায়খানা। বলে খালি হবে কি করে? খাবে, ঢেকুর দিবে আর খালি হয়ে যাবে, সুগ্রাণ হয়ে বাহির হবে আর জান্নাতকে মোহিত করবে। যেমন আজকে দুনিয়াতে যত দামি খাওয়া তত দুর্গন্ধ। হুম, হ্যাঁ, কি বলেন, সত্য তো? হ্যাঁ, ডাকাত ড্রেন ফাটলে বোঝা যায় কি অবস্থা হয়, কিন্তু গ্রাম দেশালাগো কোনো খবরই নেই, ঠিক না? খাই শাক ভাত, ঠিক না? মাছ ভাত খায়, এত গন্ধ নাই, ঠিক না? সব গন্ধ তো ডাকাতে, ঠিক না? কেননা চাইনিজ খায়, চাইনিজ খায়, এটা খায়, সেটা খায়, ফাস্ট ফুড খায়, এই ফুড খায়, সেই ফুড খায়, যত দামি খায় তত দুর্গন্ধ, ঠিক না? আর জান্নাতে যত দামি খাবে তত সুঘ্রাণ, সুঘ্রাণ হয়ে খালি হয়ে যাবে। সত্য। আনতাহিয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিনের জীবন হবে, মৌত কোনোদিন আসবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আনতাসিহু ফালা তামরাদু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আনতানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন নিয়ামত কমবে না। এই উম্মতকে প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, দাওয়াত, আল্লাহর দাওয়াত, ঠিক না? হ্যাঁ, এক মাস আগের থেকে মাঞ্জা দেওয়া শুরু করে, এক মাস আগের থেকে খালি ইফতারি খাওয়াইবো আর কিচ্ছু না।
অন্যদিকে নেওয়ান না, বুঝানোর জন্য বলতেছি। প্রত্যেক ঈদের রোজার ইফতার পার্টির ভিতরে প্রধানমন্ত্রীর এখানে ইফতার পার্টি হয়, তো প্রধানমন্ত্রী কিছু লোককে কার্ড ইস্যু করে পনেরো বিশ দিন আগের থেকেই কার্ড দেয়, ঠিক না? হ্যাঁ, কার্ড হাতে আইতে দেরি, জামায় মাঞ্জা দিতে দেরি করে না, ঠিক না? মাঞ্জা চিনেন? অনেকজনে মাঞ্জা দিতে থাকে, অনেকজনে আড়ঙে বুকিং দিতে থাকে, অনেকজনে সিঙ্গাপুরে ফোন করতে থাকে, কেউ থাইল্যান্ডে, কেউ সিঙ্গাপুরে, কেউ লন্ডনে বন্ধুদেরকে ফোন করে দাওয়াত পাইছি প্রধানমন্ত্রীর ইফতার পার্টিতে, একটা টি শার্ট পাঠায়া দিস, দাওয়াত বইলা কথা, ঠিক না? আল্লাহর দাওয়াত প্রতি শুক্রবারে কেমন মাঞ্জা দেওয়া দরকার ভাবেন। আল্লাহ দাওয়াত খাওয়াবে, আল্লাহ নারীদেরকে পুরুষদেরকে দাওয়াত খাওয়াবে প্রতি শুক্রবারে, এই উম্মতকে, এই উম্মতকে। বাকি উম্মতকে খাওয়াবে কিনা আমি জানি না, কিন্তু আমি এই উম্মতের এই উম্মত নিয়ে কথা আমার, এই উম্মতকে দাওয়াত খাওয়াবে আল্লাহ। কুদরত দিয়া পাক করবে, কোনো বাবরচি পাক করবে না। কত কোটি আইটেম হবে আল্লাহ জানে। হ্যাঁ, আল্লাহ আল্লাহ ওরকমই আইটেম হওয়ার কথা, ঠিক না? কেননা আমি দুই একটা দাওয়াত খাইছি তো এই জন্য বলতেছি আর কি। আমার মনে আছে একবার আট দশ বছর, দশ পনেরো বছর আগে হবে, ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট দাওয়াত দিছিলেন আমাদেরকে একবার। এরকম মাঠের চেয়েও বড় হলরুম ছিল, ইন্ডিয়ার থেকে আনছে বাবরচি। তো খাওয়া যখন রেডি করছে দস্তরখানে, তো শুধু গনতেছিলাম, দেখতেছিলাম। এখনো একজন বেঁচে আছে, কয়েকজনই বেঁচে আছে ওই সফরের। আহমদ লাট সাহেবও বেঁচে আছে, উনি দস্তরখান দেখে কাঁদতেছিলেন, কাঁদতেছিলেন যে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির দস্তরখান। তো ওই আইটেম গুনতেছিলাম। আবার একবার মনে ছিল জিবুতিতে তারেক জামিল সহ ছিলাম আমরা, তো ওইখানে পঞ্চাশটা কবিলা ইজতেমায় আসছিল। তো কবিলারা বলছে আমরা আমাদের ডিশ খাওয়াবো তোমাদেরকে, ডিশ মানে আমাদের সবচেয়ে সেরা আইটেম প্রত্যেক কবিলা আলাদা আলাদা বানায় নিয়ে আসবে। তো বড় হল রুমের ভিতরে সাজাইছে পঞ্চাশ আইটেম। তো তারেক জামিল আমারে বলতেছিল খাও, আমি বলতেছি সবটি খাওয়ার না, যেটা রুচিতে লাগে ওইটা খাইবা, সবগুলা দেখবা। তো দুনিয়াতে যদি এরকম শত শত আইটেম হয়, তো আল্লাহ কত কোটি আইটেম খাওয়াবে। শুধু খাওয়াবে না, আল্লাহ পোশাক পরাবে। প্রতি শুক্রবারে আল্লাহ পোশাক গিফট দিবে, জান্নাতের সমস্ত পোশাককে হার মানায় দিবে। প্রত্যেক শুক্রবারে নতুন ডিজাইন আল্লাহ সুঘ্রাণ লাগায় দিবে।
প্রত্যেককে আল্লাহ কুদরতি হাত দিয়া সপ্ত সপ্তম দিন ছয় দিন দুই ধরনের পান করবে, হয়তো খাদেমের হাতে বা নিজের হাতে। সপ্তম দিন আল্লাহ কুদরতি হাত দিয়া পান করায় দিবে। সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, আল্লাহ কুদরতি হাত দিয়া নিজে পান করায় দিবে। তারপরে গিফট দিবে, গিফট। প্লাস্টিক সার্জারি হবে প্রতি শুক্রবার। জান্নাতে সৈকত রাখা আছে, সকালে যাবে বিকালে যাবে। যুবক, রব্বে কাবার কসম, পুত পবিত্র, ডানা কাটা বললে কম হয়ে যাবে, পুত পবিত্র আল্লাহ বানায় রেখা দিছে, ওইখানে ছড়ায় রেখা দিছে। চোখে চোখ লাগতে দেরি, তোমার হইতে দেরি হবে না। এই জন্য সকালে যে একটা দৈরা নিয়ে আসবে, বিকালে যে আর একটা দৈরা নিয়ে আসবে। জান্নাতে দুইটা সৈকত আছে, একটার নাম বাইদাজ, একটার নাম বাইদাখ। দুইটায় যায় দুটা দৈরা ডেলি নিয়ে আসবে। আর মেসেজ তো চোদ্দ তারিখ তো প্রত্যেক ঘন্টায় ঘন্টায় হবে, কেননা প্রত্যেককে আল্লাহ একশো জনের যৌবন শক্তি দিবে। কাজে তো লাগাইতে হবে না, না পাওয়ার ব্যাংকের মতো জমা রাখবে, মা বোনদেরকেও দিবে, পুরুষকেও দিবে। আল্লাহ একশো জনের যৌবন শক্তি দিবে। কাজে লাগাবে কিভাবে? এই জন্য ঘন্টায় না, পার দশ মিনিট পরে একটা করে কল আসবে, ভিডিও কল, তাল ইলাইয়া, আমার কাছে আয়। কেননা রাজত্বটা তো আর ছোট হবে না, এই দুনিয়ার দশ গুণ বড় হবে। আজকে তো ফোন আইতে দেরি, নিজের বাইক না থাকলেও দোস্তের পাও ধরে, দোস্ত দেখ না ফোনটা এসে একটা টান দিয়া খালি দেখা করে এখন, ঠিক না? ওইখানেও সুপার বাইক রাখা আছে, ফালাহু আজনিহাতান, দুইটা টানা, ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা, চড়বে আর চোখের পলকে উড়ে চলে যাবে, তেল সেল কিচ্ছু লাগবে না। আল্লাহ ওইটাকে ইয়াকুতাতিন হামরা, লাল টকটকে ইয়াকুত পাথর দ্বারা তৈরি করে রাখছে। শুধু অপেক্ষা করতেছে যুবক কবে যাবে। এই জন্যই বলতেছি প্রস্তুতি কতটুকু রাজি প্রস্তুতি নিতে? হ্যাঁ সত্য। তাইলে প্রথম যে কাজটা করতে হবে, হয় বিজাতির এশকের থেকে তওবা করতে হবে। আজকে তওবা চায় আল্লাহ, তওবা কিচ্ছু চায় না আল্লাহ। মুসলমানের হাত কোনোদিন কালো করেন না, আর কোনোদিন করবেন না। এই উম্মতের হাত কোনোদিন আল্লাহ কালো করেন না। যদি করতেন তাহলে বদরের দিন আল্লাহ এই কথা বলতেন না, আমা রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। বন্ধু আপনি হাত কালো করেন না, আমরা করছি। আমরা আল্লাহকে যদি প্রশ্ন করি আপনি মারছেন, তাহলে এত দূরে নিয়ে আসলেন কেন? আল্লাহ যেন জবাব দিতে চাইতেছে, বন্ধু আপনি না আসলে খেলা জমবে না, এই জন্য নিয়ে আসছি। আর দর্শক না হইলে খেলতে মজা লাগবে না, এই জন্য খেলাইতে নিয়ে আসি নাই, খেলবো তো আমরা, খেলবো তো কিয়ামত পর্যন্ত আল্লাহ খেলবে, আমাদেরকে খেলতে হবে না। আবাবিল এখনো জিন্দা আছে, মশা এখনো জিন্দা আছে, চিৎকারের ফেরেশতা এখনো মরা যায় না, বাতাসের ফেরেশতা এখনো রেডি আছে, জিবরিল এখনো জিন্দা আছে। আমি যেটি চোখে দেখছি ওটি বলতেছি, এগুলো তো সব আমার চোখে দেখা। চিৎকারের ফেরেশতা যেটা ধ্বংস করছে ওটাও চোখে দেখছি, মশায় যেটা ধ্বংস করছে ওটাও চোখে দেখছি, ওই এলাকা আমার চোখে দেখা। জিবরিল যেটা উল্টায় দিছে ওটাও আমার চোখে দেখা, বাতাসের ফেরেশতা যেটা ধ্বংস করছে ওটাও আমার চোখে দেখা। সবগুলো চোখে দেখা, একটা একটা হয়তো কোরআনের বাকি থাকতে পারে, মনে হয় না ভালো মতো তালাশ করলে একটাও বাকি নাই, সব তো চোখে আল্লাহ দেখায় দিছে। এই জন্য বলতেছি এখনো আবাবিল জিন্দা। আজকে বিকালও আমি কাঁচপুর ব্রিজের উপরে আবাবিল পাখি দেখা গাড়ির সাথীদেরকে বলতেছিলাম, দেখো আবাবিল এখানে আসছে কেন? আবাবিল এখনো জীবিত, এই এলাকায় মশা এখনো জীবিত। আমাদের গুলো তো বড় বড় নমরুদেরটা তো ল্যাংড়া ছিল, ঠিক না? হ্যাঁ, এখন সময় আসছে তওবার। কোরআনও বলে লিউযিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। কোরআন বলে তোমরা, তোমাদেরকে আমি ইউটার্ন চাই, ফিরে আসো, আমার কদমে পড়ো, তওবা করো। হাদিসও বলে ইনতাবু ফানা হাবিবুহুম, ইনতাবু ফানা হাবিবুহুম, তওবা করতে দেরি, আমি বন্ধু হইতে দেরি হবে না। আর যদি তওবা না করো ফানা তাবিবুহুম, তাহলে আমি ডাক্তার হয়ে যাব। কেননা সইব তো কতদিন সইব, অস্তিত্ব আমি দিলাম, সুসজ্জিত আমি করলাম, লালন পালন আমি করি, সুরক্ষিত আমি করি, আর তুমি প্রেমের জোয়ারে ভাসো অন্যের সাথে। দুনিয়ায় আজ পর্যন্ত কে পরকীয়াকে পছন্দ করছে, কে সহ্য করছে পরকীয়া বলেন? হ্যাঁ, আসে নিয়ে আসতে পারবেন এরকম নির্লজ্জ কেউ? হ্যাঁ, খালি বন্ধুরে দেখে একটা হাসি দিছে, এতটুকুই সইতে পারে নাই।
ঠিক না? আরে কওনা কি লিগে তোমরা? হ্যাঁ, খালি বন্ধুরে দেখে একটা হাসি দিছে, ঠিক না? কাহিনী ফিট হয়ে গেছে, ঠিক না? হ্যাঁ, হাসির মধ্যে বের করে আলাইছে, তুই জীবনে তো আমারে দেখে এরকম একটা হাসি দিলি না, দেখলাম তো ঠোঁটটা কিরম করলি, দেখলাম তো গালটা কিরম বেঁকা করলি, দেখলাম তো গাল দুটা কিরকম ফুললো, দেখলাম তো কি ভঙ্গিটা দিলি। শুরু হইলো না হইলো না? হ্যাঁ, এতটুক সইতে পারো না ও যুবক, তুমি যে বিজাতির রঙে রঙিন হইলে আল্লাহ সয় তো সয় কি করে? এই জন্য আসো আজকে তওবা করি। রাজি? হ্যাঁ, মনের থিকা না মুখের থিকা? মনের থিকা কে তওবা করতে রাজি? তো হাত উঠে বলি, আল্লাহ আমার তওবা, আল্লাহ আমি তওবা করলাম। আল্লাহ কবুল করুক আপনাদের তওবা। যদি সারা দুনিয়ার মুসলমান আজকে তওবা করতো, আজকে আমার বিশ্বাস, আমার মন বলে, কোরআন বলে, হাদিস বলে, দুইশো কোটি মুসলমান যদি আল্লাহর পায়ে পড়া যেত, যে আর এই চিৎকার দিত, লা মালজা ওয়ালা মানজা মিনকা ইল্লা ইলাইক, আল্লাহ আমাদের কোন স্থল নাই আপনি ছাড়া, একটু সাহায্য করেন না। মনে হয় কালকে সূর্য এমন এক খবর নিয়ে দুনিয়াতে উদিত হতো যে এরকম খবর দুনিয়া কোনোদিন দেখেও নাই, শুনেও নাই। পায়ে হাত রেখা তওবা করলেন তো? হ্যাঁ, জান্নাতের প্রস্তুতির জন্য এই উম্মতের বেশি কিছু লাগবে না। ওলামা একমত হবে কি হবে না জানি না, কিন্তু আমি তো বলি বেশি কিছু দরকার ছিল না এই উম্মতের। এই উম্মত যদি শুধু পাঁচ ওয়াক্ত নামাজই পড়ত, আল্লাহ ডাক দেওয়ার সাথে সাথে যদি ছুটে আসতো, আল্লাহ তো ডাকে না। হ্যাঁ, নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। দুনিয়ার পদস্থ মানুষ ডাকলে লঙ্গির খবর থাকে না, আর এখানে তো আল্লাহ ডাকে, শুধু আল্লাহ ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত তাওয়াব আল মুনতাকিম আল আফু আল রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, জান্নাতের চাবি দিতে ডাকে। নাইলে মক্তবে পড়াইতো না। পঁয়ষট্টিটা হাদিসের ভিতরে তিন নম্বর হাদিস এটা কোনোদিন আসতো না, মিফতাহুল জান্নাতি আস-সালাহ, জান্নাতের চাবি নামাজ, জান্নাতের চাবি দিতে ডাকে, তারপরও আসে না। আমার জাতি যদি শুধু নামাজই পড়তো, কেননা নামাজ তো একটা ইবাদত না, নামাজ এক না একের ভিতরে একশো রাখা, একশো। এই জন্য সবার কাছে দরখাস্ত, আসেন আজকের থেকে অঙ্গীকার করি। কেননা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ নেই না লেখলে আমি কোনোদিন বলতাম না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ লেখছে, ওর চেয়ে বড় নিমক হারাম কেউ নাই, ওর চেয়ে বড় অকৃতজ্ঞ কেউ নাই, ওর চেয়ে বড় হতবাগা কেউ নাই, ওর চেয়ে বড় কপাল পোড়া কেউ নাই, ওর চেয়ে বড় নিকৃষ্ট কেউ নাই, ওর চেয়ে বড় অহংকারী মুতাকাব্বির অহংকারী কেউ নাই। আজানের আওয়াজ শুনল মসজিদে আসুন না না না, বরং উনি আরো আগে লেখছেন, শুকর পর্যন্ত সকালে ঘুমের থেকে উঠা বলে, কাইলা ইয়াকা আউয়ালা নাযরিন আলা মান লা ইউসাল্লি, যে নামাজ পড়ে না তার উপরে যেন আমার প্রথম দৃষ্টিটা না পড়ে। হায় হায়, আজকে মুসলমান নামাজ পড়ে না। মুসলমান যদি নামাজ পড়তো পাঁচ ওয়াক্ত, নারী আর পুরুষ, যুবক আর বৃদ্ধ, সর্বশ্রেণীর কিচ্ছু দরকার ছিল, নামাজই যথেষ্ট ছিল। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। নামাজই সবকিছু থেকে বাঁচায় রাখতো যদি পড়ার মতো পড়তো। রাজি পড়তে কে কে ওয়াদা করতে পারেন দেখি। আল্লাহ কবুল করো। দুটা কথা ফিলিস্তিনিদের জন্য বলবো, কান পাইতা শোনেন। আমরা বহুত দূর, আমরা বহুত দূর, ঠিক না? পানিও তো চোখে আসে, ব্যথাও তো লাগে, ঠিক না? না লাগে না? আপনারা ফিলিস্তিনের বিরুদ্ধে? কে কে বিরুদ্ধে দেখি হাত উঠান তো। পক্ষে হাত উঠান তো দেখি কে কে পক্ষে। নামান নামান। আমরা কিচ্ছু করতে পারতেছি না, ঠিক না? আমাদের ভিতরে এরকম আছে, নিজের হাত নিজে কামড়াইতেছে, কিচ্ছু করতে পারতেছে না। কিন্তু একটা কাজ তো আমরা করতে পারি আজকের থেকে, আজকের থেকে একটা দুইটা কাজ তো করতে পারি যে আজকের থেকে আমি ডেলি দুই রাকাত সালাতুল হাজাত ফিলিস্তিনের জন্য পড়ব। পারবেন? কে কে পড়বেন দেখি? যে আমি ডেলি দুই রাকাত, যতদিন পর্যন্ত সিদ্ধান্ত আল্লাহর পক্ষ থেকে না আসে আমি দুই রাকাত নামাজ পড়ব সালাতুল হাজাত। আল্লাহর কাছে বলবো, আল্লাহ, আল্লাহর কাছে বলবো, আল্লাহ হাত পা বাঁধা, সাহায্য আপনার চাই। আল্লাহ যখন প্রতিশোধ নিতে আসে তো কোনো থানায় নাম যায় না, কোথাও লেখানো যায় না। সত্য এটাই। পড়বেন তো? আর হইল যদি সাধ্য থাকে, ইন্না সাদাকাতা তারুদ্দুল বালা, দুই টাকা ডেলি ফিলিস্তিনের নামে সদকা করে।